ওম বিশ্ববাণী দেব সবিতর দুরিতনি পড়া শুভ যদ্ভদ্রন্ত্যন্যয়া শুভ। নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিপূর্বেই আপনারা অবগত হয়েছেন যে আমি ইস্কন প্রভুদের কথাকে মিথ্যা প্রমাণ করব। কিভাবে? আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেটা আমার মুখের কথা নয়, আমি প্রমাণস্বরূপ আজকের এই ভিডিওটি দেখাতে চলেছি। প্লিজ আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যাই হোক না কেন, আমি আপনাদেরকে ভিডিও দিতে পারছি না, কারণ আমার মাধ্যমিকের ব্যাচ চলছে, এইচএসের ব্যাচ চলছে, সামনে তাদের পরীক্ষা, এই জন্য আমি খুব ব্যস্ততায় আছি। তো আপনাদেরকে রীতিমতো ভিডিও দিতে থাকবো, আপনারা দেখতে থাকুন। তো আগে ভিডিওটি দেখুন।
श्रीमद् भागवतम में एक बहुत सुंदर श्लोक है, गुरु न सस्यात् स्वजनो न सस्यात् पिता न सस्यात् जननी न सास्यात् दैवं न सस्यात् न पतिश्च सास्यात् न मोचयेद् यः समुपेत मृत्यु। कह रहे हैं वो गुरु गुरु नहीं, वो माता माता नहीं, वो पिता पिता नहीं, वो बंधु बंधु नहीं, जो आपको इस संसार के जन्म मृत्यु से बाहर निकलने में आपकी सहायता ना करे। तो उस प्रकार के माता पिता को त्यागने योग्य बोला गया है शास्त्रों में।
अच्छा।
जो अगर आपके भक्ति में, जो अगर आपके भगवान से संबंध जोड़ने में हेल्प करने के बजाय क्या कर रहे हैं, उसको तोड़ने का प्रयास कर रहे हैं।
আপনারা দেখতে পেলেন সেই ভিডিওটি, কি বলছেন উনি? প্রভুজি বললেন যে পিতা মাতাকে ছেড়ে দিতে, কেন? যদি সে কৃষ্ণ ভক্তি করতে না দেয়। তো কৃষ্ণ কি বলেছেন যে মা বাবাকে ছেড়ে আমার উপাসনা করো? যদি কেউ দেখাতে পারেন আমাকে, আমি ওপেন চ্যালেঞ্জ করলাম। প্রমাণস্বরূপ শ্রীমদ্ ভগবত গীতা থেকে দিচ্ছি, এবং যেটা বেদ অখিল ধর্মমূলম, বেদই হলো সমস্তের মূল ধর্মগ্রন্থ। তো আমি সেই পবিত্র বেদ থেকে প্রমাণ দিচ্ছি আগে পিতামাতার বিষয়ে, যে পিতামাতাদেরকে ছাড়া উচিত কি উচিত নয়। তো তার পূর্বে আমি কিছু বলতে চাইছি এই কারণে যে যখন রত্নাকর দস্যু অর্থাৎ বাল্মীকি মুনি, যার নাম পরবর্তীতে হয়েছিলেন, তো এই রত্নাকর দস্যুকে যখন বলা হলো নারদ মুনিকে যে যাও, তোমার এগুলো পাপ হচ্ছে, তোমার বাবাকে জিজ্ঞেস করে এসো, তো তুমি আমার পাপের ভাগ নেবে কি না। তো বাবা কি বললেন যে বাবা, তোমাকে মানুষ করেছি, এবার তোমার কর্তব্য যে তুমি আমরাকে লালন পালন করবে, ভরণ পোষণ দেবে। কেননা এখন তুমি আমার পুত্র না, তুমি আমার পিতা, আর এখন আমার এই বার্ধক্য সময় আমি তোমার সন্তান, আমি যেরূপ তোমাকে পালন করেছি তুমিও সেইরূপ আমাকে মানে সেবা করো। তো সেটা তো একটা গল্পের মতো হলো। তো পবিত্র বেদ থেকে আমি প্রমাণ দিই যে সেখানে কি বলা হয়েছে।
অথেন্টিক যজুর্বেদ, স্ক্রিনে দিচ্ছি কি লেখা রয়েছে। পবিত্র বেদের দ্বিতীয় অধ্যায় 34 নম্বর মন্ত্র, সেখানে বলা হয়েছে, ওম ইউর্জম বান্তিরামিয়মৃতম ঘৃতম পয়াঃ কিললম পরিশ্রুতম স্বদাস্তো তর্পয়ত মে পিতৃন। হে পুত্রাদিগণ, তোমরা আমার পূর্বোক্ত গুণযুক্ত পিতরদিগকে অনেক প্রকারের উত্তম উত্তম রস সুপ্রাপ্ত করিবার স্বাদিষ্ট জল, সকল রোগকে দূরীভূতকারী ঔষধি, মিষ্টাদি পদার্থ, দুগ্ধ, ঘৃত, উত্তম উত্তম রীতিতে রন্ধিত অন্ন তথা সুরস পরিপক্ক ফল প্রদান করিয়া তৃপ্ত করো। এই প্রকার তোমরা তাহাদের সেবনপূর্বক বিদ্যা প্রাপ্ত হইয়া পরধন পরিত্যাগ করিয়া নিজ নিজ ধনের সেবনকারী। ভাবার্থ কি বলছেন? সেবনকারী। ভাবার্থ কি বলছে? ভাবার্থ ঈশ্বর আজ্ঞা প্রদান করিতেছেন যে সকল মনুষ্যদিগকে পুত্র ও সেবকাদিকে আদেশ দিয়া বলা উচিত যে তোমাদেরকে আমাদের পিতর অর্থাৎ পিতা মাতা অথবা বিদ্যাদাতা পিতরকে প্রীতিপূর্বক সেবা করিবার যোগ্য। যেমন তাহারা বাল্য অবস্থা বা বিদ্যাদানের সময় আমাদের ও তোমাদের লালন পালন করিয়াছেন, সেইরূপ তাহারা সবকালে আমাদের দ্বারা সৎকার করিবার যোগ্য, যাহাতে আমাদের মধ্যে বিদ্যার নাশ ও কৃতজ্ঞতা দোষ কখনো প্রাপ্ত না হয়। মানে পিতা যদি মাতা যদি অপরাধ করে থাকেন, তবুও সন্তানদের কর্তব্য সে পিতা মাতাকে সেবা করা। যা আমরা গ্রন্থ থেকে পেলাম এবং অথেন্টিক পবিত্র বেদ থেকে দিলাম। এবার আপনারা অনেকেই বলবেন কি জানেন, আপনারা বলবেন যে আমরা বেদ ভাগবত মানে বেদেরই সারাংশ ভাগবত, গীতা মানে। তো ইস্কন তো এটা বলো প্রথমে যে আমরা বেদ অতটাই করি না, আমরা গীতা। তো আমি এই প্রভুপাদের যে অভয়চরণারবিন্দ শ্রীল ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, দেখতে পাচ্ছেন বইটি, প্রভুপাদের চিত্র আছে এবং সেটি যে ইস্কনের গীতা সেটা থেকে আমি প্রমাণ দিচ্ছি, আপনারা একটু পজ করে দেখে নেবেন। কর্মযোগ তৃতীয় অধ্যায় 16 নম্বর শ্লোক, এই দেখে নেবেন। যাই হোক, আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। হে অর্জুন, যে ব্যক্তি এই জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত যোগ্য অনুষ্ঠানের পন্থা অনুসরণ করে না, সেই ইন্দ্রিয় সুখ পরায়ণ পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে। অর্থাৎ যে ব্যক্তি বেদকে মানে না, সে ব্যক্তি বৃথা জীবন ধারণ করিয়াছে। কিন্তু পবিত্র বেদ কি বলছে?
যে মন্ত্রগুলো বলা হয়েছে তার মধ্যে কি বললেন যে পিতা মাতাকে ছাড়া যাবে না। ওনারা কি বলছেন যে না, পিতা মাতা যদি কৃষ্ণ ভক্তি করতে না দেয় তাহলে তুমি সেই পিতা মাতাকেও ছেড়ে আসতে পারো। কোথায়? ইস্কন। অবশ্য আমিও ইস্কনের একদিন পথে, দেখেন আমি গীতা নিয়ে বলছি, আমি একদিন ইস্কনের পথে প্রভু হতে গিয়েছিলাম, মা বাবাকে ত্যাগ করে, আত্মীয় স্বজনকে ত্যাগ করে। তো সে বিষয় নিয়ে পরে একদিন কথা বলা যাবে। তো সেই বিষয়টি কি আপনার এবার প্রমাণ দিলাম। কেন প্রমাণ দিলাম? যে ওনারা বলছেনটা কি, শ্রীকৃষ্ণ আমি চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, যে গীতার মধ্যে কোথাও যদি বলা থাকে যে পিতা মাতাকে ত্যাগ করে তুমি আমার ভক্তি করো, যদি তাই হয়, শ্রীকৃষ্ণ এবার আপনারা প্রমাণ দেবেন কি জানেন? যে গীতার 18তম অধ্যায়ের 66 নম্বর শ্লোকে বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ অহং তম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। আপনারা এটা বলবেন তো যে সকল ধর্মের আশ্রয় অনুষ্ঠান পরিত্যাগ করে তুমি কেবলমাত্র আমার শরণ গ্রহণ করো, তাহলে আপনারা কি আমার ওপেন চ্যালেঞ্জ? ওই অধ্যায় অর্থাৎ 18তম অধ্যায়েরই 62 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ কি বলছেন? তমেব শরণ্যম গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরম শান্তি স্থানম প্রাপ্স্যসি শাশ্বতম। হে ভারত, তুমি সর্বত্রভাবে অর্থাৎ সব ছেড়ে তুমি সেই ঈশ্বরের উপাসনা করো, সেই পরমেশ্বর পরমাত্মার উপাসনা করো, যাতে করে তুমি শান্তি এবং সুখ দেহান্তর গতিতে তুমি পরম গতি লাভ করবে। এটার অর্থ কী দাঁড়ালো? আপনাদের যদি কারো মনে একটু কষ্ট হয়ে থাকে, ইস্কনওয়ালাদেরকে বলছি, ইস্কন ভক্তদেরকে বলছি, যদি কষ্ট থাকে সম্মানের সহিতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। আপনারা আসতে পারেন কলকাতা আর্য সমাজে, সেখানে আপনাদের সঙ্গে ওপেন চ্যালেঞ্জ ডিবেট করার জন্য। ওকে, নমস্কার।